আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আর আজকের ভিডিওটি অবশ্যই একটু স্পেশাল হবে, কারণ হচ্ছে যে ডিজাইনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু বিবেক প্রিমিয়াম একটি কালেকশন। যে ডিজাইনগুলো আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো আজকে কিন্তু একটা অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দিব যে বিবেক প্রিমিয়াম এই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিব একেবারে গিফট বাজেট প্রাইসে, যাতে করে সবাই গিফট করতে পারেন, নিজেরা ইউজ করতে পারেন। আর গরমের জন্য অবশ্যই অবশ্যই এই ডিজাইনগুলো খুবই স্পেশাল, কারণ কাপড় ম্যাটেরিয়াল এগুলো অনেক হালকা ধরনের হয়ে থাকে। পুরো বডিটা যেরকম কাজ, সে কাজ অনুযায়ী এই ডিজাইনগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হয়। সো এগুলোর ব্যাপক চাহিদা আলহামদুলিল্লাহ। তো এই রেগুলার আইটেম আমরা এই, এই প্রাইসটা আমরা দিয়ে দিব, যেটা রেগুলার প্রাইস থেকে কমে মাত্র তেরোশো আশি টাকা এই ডিজাইনটি নিতে পারবেন, যেটা বিবেক প্রিমিয়াম। আপনারা ঠিকই শুনেছেন, তেরোশো আশি টাকা নিতে পারবেন। তার উপর হচ্ছে যে চারটি কালার দেখতে পাচ্ছেন, যে কেউ চারটি কালার যদি সেট ওয়াইজ নেন ইনশাল্লাহ আমরা আরও এখান থেকে ডিসকাউন্ট করে দেব। তো ভিউয়ার্স, আমি আজকে আর কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি, কারণ ডিজাইনটি নিঃসন্দেহে খুবই স্পেশাল। আজকের ভিডিওটি সত্যি স্পেশাল হবে ইনশাল্লাহ। খুবই চমৎকার কালেকশন, পছন্দসই কালেকশন এবং সবার ভালো লাগার কালেকশন এই বিবেক প্রিমিয়াম আইটেমগুলো। এবং আমরা শুধু এই design না, মোটামুটি এই সিরিজের যতগুলো design আসছে সারা বছর ঈদ, এগুলো সবগুলো কিন্তু সুপার ডুপার হিট। এটার অন্যতম কারণ হচ্ছে এগুলো সর্বাধিক প্রচুর সেলের একটি আইটেম। কারণ হচ্ছে এটা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, কারণ বডির ম্যাটেরিয়ালটা একশো পার্সেন্ট তো কটন অবশ্যই, এবং অনেক হালকা ধাঁচের হয়ে থাকে, একদম লাইট। পাশাপাশি এখানে যে কাজগুলো দেখতেছেন পুরোটা বডি জুড়ে তো সিকোয়েন্স থাকে, সিকোয়েন্স নামটার সাথে কিন্তু আমরা কম বেশি সবাই অভ্যস্ত। তো এইখানে একটু ব্যতিক্রম হচ্ছে, এটা হচ্ছে ন্যানো সিকোয়েন্স, মানে কোনো হাতে লাগবে না। যারা বেবি ক্যারি করেন একদম নিশ্চিন্তে নেবেন, বেবির গায়ে কোনোটাই লাগবে না। অফিস, পার্টি, ঘরোয়া অকেশন, হ্যাঁ যে কোনো জায়গায় ইন আউটের জন্য খুব সুন্দর কালেকশন। এবং এইখানে কিন্তু বিবেক সিলটাও কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর একটি কালেকশন, ডিজাইনটা খুবই নাইস এবং এই কালারটা কিন্তু একটু অফ হোয়াইট ধাঁচের একটি কালার এবং সেঞ্চুরি পাতার সুন্দর একটি দামান প্যানেল পেয়ে যাবেন একটু মাল্টি শেডের উপর। মানে ওভারঅল ড্রেসের লুকিং গেট আপ খেয়াল করে দেখলে অনেক স্মার্ট একটি কালেকশন। বডি ক্যাপাসিটি হচ্ছে এগুলো এইটি ইঞ্চি প্লাস, লেন্থে ফর্টি সিক্স সেভেন রাখতে পারবেন, চাইলে এগুলো সুন্নতি প্যাটার্নও বানাতে পারবেন। প্লাস ব্যাক পোর্শনটা সেম টু সেম থাকবে, স্লিপসের জন্য আলাদা কাপড় আছে। তার মানে আমাদের বিবেক ড্রেস বা এই সিরিজের বড় ঘেরের ডিজাইনগুলো কাপড়ে কোনো প্রকার কমতি নেই। আপনার চাইলে কাপড় কিন্তু একটু উপরে উঠাও, একটু উপরে উঠাও, আপনার চাইলে নিজের মতো করে কিন্তু মেক করতে পারবেন। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকবে, অবশ্যই কাপড়টা প্রিমিয়াম সিরিজের হবে, একদম একশো পার্সেন্ট সুতি, খুব ভালো মানের। আর দোপাট্টার কথা যদি বলি, এত বিশাল সাইজের দোপাট্টা মাশাআল্লাহ। বিশেষ করে যারা একটু সুন্নতি গেটআপে বা সুন্নতি জামা বা নামাজি ওড়না পছন্দ করেন, এগুলো কিন্তু পছন্দসই। আমি একটু খেয়াল করে দেখেন দোপাট্টা ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি সেঞ্চুরি পাতার একটা শেডের design, পাশাপাশি এখানে কিন্তু খুব চেকের উপরে একটা design, এখানে নকশা একটা প্যানেল এবং নিচে প্যানেলটা কিন্তু একদমই আলাদা। খুব সুন্দর একটি কালেকশন, পছন্দসই ইনশাআল্লাহ। তো প্রাইসটা দিতে দিচ্ছি কিন্তু একটা গিফট বাজেটে, সবাই নেয়ার মতো, যে কেউ নিতে পারেন, গিফটের জন্য দিয়ে দিবেন, নিজেদের জন্য নিতে পারেন এবং যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ ডিজাইনগুলো। মাত্র তেরোশো আশি টাকা ড্রেসটি নিতে পারবেন। তার উপর হচ্ছে যারা চার পিসের সেট নেবেন, যেহেতু চারটে ইন্ডিভিজুয়ালি কালার, চার পিসের সেট নিলে কিন্তু আপনারা আরও ডিসকাউন্টও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি কথা বলতে বলতে। আমাদের শোরুম কোথায় এবং কিভাবে অর্ডার করবেন আমরা সবকিছুই বলে দিব। তো আবারও রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো এখানে কিন্তু নতুন আরেকটি কালার আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর গ্রিন একটি কালার, খুবই চমৎকার। সেটটা কিন্তু আসলেই সুন্দর, পুরো বডিটা জুড়ে কিন্তু ভালো লাগতেছে। একটু খেয়াল করে যদি দেখেন পুরো বডিটা জুড়ে কিন্তু এরকম কাজগুলো পাবেন, কেমন একেবারে নাইস দেখার মতো, একদম হোল বডি প্লাস দামান পোষণের যে কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্ত। প্রচুর ঘেরের কাপড়, ঘের নিয়ে কোনো টেনশন নেই, নিজের মতো করে মেক করতে পারবেন। ব্যাক টু ব্যাক কিন্তু সেমই থাকবে। সবচেয়ে বড় কথা কাপড় কিন্তু এগুলো অনেক হালকা ধাঁচের হয়ে থাকে, যার ফলে এগুলো অনেক কমফোর্টেবল। প্যান্টের কাপড় বলেন, বডি কাপড় বলেন, সবকিছুতে প্রিমিয়াম পাবেন। এগুলো কিন্তু আমাদের যেটা রেগুলার প্রাইস ছিল আঠারোশো আঠারোশো পঞ্চাশ এরকম, আমরা বর্তমানে একটা গিফট বাজেটে দিলাম। যেহেতু ঈদ চলে আসছে, এই ঈদে কিন্তু তুলনামূলক গিফটটা একটু কম বাজেটে থাকে, আবার থাকে অনেক একটু ফ্যান্সি দিয়ে দেয়, তারপরেও মোটামুটি মেজর কাস্টমারের গিফটের বাজেটটা একটু কম থাকে। সো আমি মনে করি এই ডিজাইনটি আপনারা দিতে পারেন, গিফট বাজেট আছে, ডিজাইনটাও সুন্দর, পুরো দোপাট্টা যেরকম সুন্দর, হ্যাঁ ডিজাইনটাও কিন্তু নাইস। অন্তত যাকেই দেবেন পছন্দ করবে, অনেক সুন্দর। আর কেউ চাইলে সুন্নতি জামা মেক করতে পারবেন নিশ্চিন্তে। চমৎকার একটি কালেকশন, একদম গিফট বাজেটে দিয়ে দিলাম, যাদের লাগবে নিয়ে নেবেন। মাত্র তেরোশো আশি টাকা, সুন্দর প্রিমিয়াম কালেকশন। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখন যে কালারটি দেখাবো খুব সুন্দর একটি কালার, যেটা আমরা কিন্তু পিচ কালার বলে থাকি। ক্ষেত্র বিশেষ আরেকটু লাইট হলে এটা বাঙ্গি কালার হয়ে যেত, তো পিচ কালারই বলি। আর কালারগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি মেনশন করতেছি, অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। অনেক চমৎকার কালারটা কিন্তু ভীষণ ভালো লাগতেছে। স্ক্রিনে আপনি যেরকমটা দেখতেছেন, আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি প্র্যাকটিক্যালি প্রোডাক্টগুলো ঠিক হুবহু সেম হবে, কারণ Kena Kata বরাবরের মতো কোয়ালিটিতে কোনো প্রকার আপোষ করে না। আমাদের যে কোনো design, যে কোনো design আপনার প্রাইস design যদি ভালো লেগে থাকে আপনি চোখ বুজে পারচেস করতে পারেন। আর অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের ইউটিউবে দুটি নম্বর দেওয়া থাকে স্ক্রিনে, দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি যে কোনো একটি কানেক্ট করে পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট নেবেন এবং ওখানে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডার পারচেস করে নেবেন। আর যারা Kena Kata পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক চওড়া, পুরোটা দোপাট্টা নাইস। আমরা আসলে প্রত্যেকটি ড্রেস চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে আপনারা দেখে শুনে দেন পছন্দ হলে অর্ডার ডান করতে পারেন। এই জন্য হয়তোবা আমাদের ভিডিওটা একটু লেন্দি হয়ে যায়, তো আমরা চেষ্টা করি, কারণ একটা আমরা একটা বিষয় মাথায় রাখি যে একটা ডিভাইসে ভিডিওগুলো দেখেন, সারা বাংলাদেশে দেশের বাইরে থেকে কিন্তু অর্ডারগুলো আসে। তো আমরা বলি যে ড্রেসটা একটু দেখিয়ে দিই ভালো করে, যাতে সবাই দেখে আশ্বস্ত হয় যে নেওয়ার মতো ইনশাল্লাহ সবাই নিয়ে নেয়, আলহামদুলিল্লাহ। কারণ এখনো পর্যন্ত Kena Kata থেকে যারাই প্রোডাক্টগুলো নিয়েছেন সবাই কন্টিনিউ হয়ে গেছে, এটা মহান আল্লাহর দরবার শুক্রিয়া। তো বলতে বলতে আরেকটি কালার চলে আসছে। আর চার পিসের সেট প্রাইস কিন্তু তেরোশো আশি, প্লাস চার পিসের সেট নিলে কিন্তু আপনারা আরেকটু ডিসকাউন্ট পাবেন, যেটা পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর শপে এসে নিতে চাইলে শপ অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে, সিজন পয়েন্ট মার্কেট, এটা ফার্ম গেট ওভারব্রিজের পাশে অবস্থিত। বাংলাদেশে এবং ঢাকা শহর যে কোনো জায়গা থেকে আসতে পারেন সিজন পয়েন্ট মার্কেটে, এবং ওভারব্রিজের সাথে আমাদের মার্কেট দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ, ফার্স্ট ফ্লোর এবং থার্ড ফ্লোর, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে আসতে পারেন চারশো সাঁইত্রিশ নম্বর অথবা দুইশো নয়, ফার্স্ট ফ্লোর এবং থার্ড ফ্লোর, যে কোনোটা আসলে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। আর অথবা অনলাইনের মাধ্যমে, যেহেতু এখন গরম, বের হওয়া একটু কষ্ট, তো আপনার অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে নিতে পারেন। এবং এই ড্রেসটি বিশেষ করে দামান পোষণটা কিন্তু আসলে সুন্দর, সেঞ্চুরি পাতার সাথে কিন্তু সুন্দর একটি মাল্টি জামদানি একটি design, ভালো লাগছে মাশাআল্লাহ। এবং বরাবর না দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু পেস্টাল গ্রিনের উপর, হ্যাঁ ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট মনে হবে, পেস্টাল গ্রিন, সুন্দর কালার, সেট করে দাও। তো ভিউয়ার্স, সুন্দর একটি কালেকশন মিস করলে কিন্তু লস হবে, কারণ এই ডিজাইনটি একটা প্রিমিয়াম সিরিজের ড্রেস, তো আমরা একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, সবাই ক্রয় ক্ষমতার মধ্যে, যেটা গিফট বাজেটে কিন্তু ড্রেসটি দিয়ে দিলাম। যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র তেরোশো আশি টাকা, এত সুন্দর কালেকশন। তো সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আর প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।